বন্ধুরা, সরষে দিয়ে মাছ ভাজাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করবেন, খেতে দারুণ লাগবে, দারুণ টেস্টি একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি বাটা মাছ সরষে দিয়ে ভাজা বানাবো। তো কিভাবে সরষে দিয়ে ভাজা বানানো হয় সেটা আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি মাঝারি সাইজের বাটা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে আর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই মাছগুলোকে আমি ভাজবো। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আর বন্ধুরা, আমাদের বাড়ির সামনেই কালী পুজো, সেই জন্য দেখতেই পাচ্ছেন গান বাজছে, একটু অসুবিধা হচ্ছে, ম্যানেজ করে নেবেন। এবার আমি তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো ভাজা হোক। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি এখানে এই চামচ নিয়েছি, এই চামচে 1.5 চামচ সরষে নিয়েছি, হাফ চামচ নিয়েছি গোটা ধনে, হাফ চামচ নিয়েছি গোটা জিরে। আর এটাতে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে ছেঁকে নিয়েছি, মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি রসুন, 6-7 কোয়ার মতো রসুন দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, অল্প একটু জল দিয়ে এটা বেটে নিচ্ছি। এটা বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা কুচনো পেঁয়াজ দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা পছন্দ মতো করে নেবেন, আর একটু বাড়িয়েও দিতে পারেন। এটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। দিচ্ছি টমেটো কুচানো, এখানে অর্ধেকটা টমেটো কুচানো দিলাম। আর জল দিচ্ছি না, কারণ পেঁয়াজ থেকে জল বেরোবে। আবারও আমি বেটে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি এখন। এবার এখানে একটা প্লেট নিয়েছি, যে মশলাটা বাটলাম এই মশলাটাই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন দিচ্ছি, তবে নুনটা একটু কমের দিকে রাখছি, কারণ মাছগুলোতে নুন দেওয়া আছে। ধনে পাতা কুচানো, টমেটো কুচানো। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা বানানো একদমই সহজ, আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা বানানো যায়। বাঙালিদের এটা প্রিয় খাবার গরম ভাতের সঙ্গে। এটা অনেকেই আপনারা বানাতে জানেন, বানিয়ে খেয়েছেন। যারা খেয়েছেন তারা বুঝতেই পারছেন এর টেস্টটা কেমন লাগে। আশা করব আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যেভাবে আমি বানাচ্ছি আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে। এবার দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি সব উপকরণগুলো। আপনারা চাইলে এখানে ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি এখানে দিলাম না, কারণ ঝাল লাল লঙ্কার গুঁড়োটা খুব একটা খাওয়াও ভালো নয়। এবার যে মাছগুলো আমি ভাজা রেখেছি, মানে ভাজলাম, সেই মাছগুলো এই মশলার মধ্যে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা কাঁচা মাছ দিয়েও করা যাবে, মাছটা না ভেজে কাঁচা মাছ দিয়ে এইরকম মশলাটা তৈরি করে ভালো করে মাখিয়ে সরাসরি তেলটা গরম করে তেলের মধ্যে ভেজে নিতে হবে অল্প আঁচে। সেটা খেতেও আলাদা টেস্ট লাগবে। তবে অনেকে কিন্তু কাঁচা মাছটা পছন্দ করে না, মানে কাঁচা মাছ সরষে দিয়ে ভাজাটা খেতে পছন্দ করে না। যেমন আমাদের বাড়িতেই এটা পছন্দ করে না, কিন্তু আমার বাপের বাড়িতে এই কাঁচা মাছ সরষে দিয়েটাই বেশি পছন্দ করে। তো এখানে যেহেতু ভাজা মাছটা এরকমভাবে পছন্দ বেশি করে, সেই জন্য আমি ভাজা মাছ দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। পরের ভিডিওতে তখন কোনো একটা ভিডিওতে কাঁচা মাছ সরষে দিয়ে ভাজা দেখাবো। এ দেখুন ভালো করে মেখে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর মাছ ভাজার তেলটাই আমি রেখেছি, বাড়তি আর তেল দিইনি। এভাবে আমি তেলটা একটু কড়াইয়ের মধ্যে বুলিয়ে নিলাম। এবার এই মাখানো মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা এখন কমিয়ে দিচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য সেরকম একটা তেলের প্রয়োজন হয় না, এখানে অল্প তেলেই এটা ভাজতে হবে। বন্ধুরা, এবার আমি আস্তে আস্তে করে উল্টে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমার কমানোই আছে, প্রথম থেকে কমানোই আছে। আর এটা আমি 3 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আস্তে আস্তে করে উল্টে নিতে হবে। ভাঙবে না, ভাঙার ভয় নেই, কারণ মাছগুলো ভাজা আছে তো, কাঁচা মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। বন্ধুরা, কালী পুজো তো, কালী পুজো মানে কালী পুজো হয়ে গেল 3 দিন, তাও এখনো পর্যন্ত বক্স বাজছে, এখনো দুদিন বাজবে এখানে। তো সেই জন্য ডিস্টার্ব হচ্ছে, এর আগেও আমি বললাম, তো একটু ম্যানেজ করে নেবেন। আর তাছাড়া সামনের ঘরে কাজ হচ্ছে, বোধহয় মিস্ত্রির কোনো কাজ হচ্ছে, সেখানেও আওয়াজ হচ্ছে, তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন। এখানে আমি একটু মশলা রেখেছি, কারণ এই পিঠটাতে দেওয়ার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি।
আর একবার যখন উল্টাবো এই পিঠটা, তখন এই দিকটা ভাজা হয়ে যাবে। দুদিকটাই মশলাটা তাহলে সমান থাকবে, খেতে ভালো লাগবে। এবার ধারে ধারে আমি খুন্তি দিয়ে একটু করে তেল দিয়ে দিচ্ছি, কারণ ওই পিঠটা কাঁচা ছিল তো, এই জন্য। ব্যাস এইটুকুই। বন্ধুরা, সরষে দিয়ে মাছ ভাজাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করবেন, খেতে দারুণ লাগবে, দারুণ টেস্টি একটি রেসিপি। আর দেখতেও সুন্দর লাগছে। বাটা মাছ এমনিতেও খাওয়া ভালো, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।